শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে বুধবার, মেয়ের স্কুল আছে। নিজের জন্য একটু গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল। আর এদিকে হচ্ছে চা বসিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, কালকের মাছ ভাজা ছিল, এটা মাছের ঝোল করব। একটু পেঁয়াজ আদা রসুন কিছুই কিন্তু আমি দেবো না, প্লেন হালকা করে একটু মাছের ঝোল করবো। আর এদিকে ভাত বসিয়েছি, মেয়েকে একটু ভাত খাইয়ে আজকে স্কুলে পাঠাবো, কারণ ওকে টিফিন দিলে ও টিফিনটা খায় না, ফেরত নিয়ে বাড়ি চলে আসে। টিফিন আমি দিয়ে দেবো, কিন্তু টিফিনটা তো না দিলে ভালো লাগে না, মনটা একদমই মানে না। টিফিন দিয়ে দেবো, কিন্তু টিফিনটাও ফিরিয়ে নিয়ে আসবে। তা দেখো নিজের জন্য একটু চা করে নিলাম। এদিকে মাছের ঝোলটাও কিন্তু কমপ্লিট। মাছের ঝোলটা একদম হালকা করে করেছি, পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিইনি। চা করে নিয়ে ঘরে চলে এলাম, চা খাবো। এদিকে মেয়ে কিন্তু তখনও ঘুমোচ্ছে, মেয়ে ওঠেনি ঘুম থেকে। চা খেয়ে আবার দেখো সোজা রান্নাঘরে চলে আসলাম ওর জন্য একটু টিফিন বানাতে। ওকে একটু বাটার টোস্ট করে দেবো, ও ঘুম থেকে উঠে গেছে। ওকে জিজ্ঞেস করলাম কী টিফিন দেবো, একটু বাটার টোস্ট করে দেবো, বললো হ্যাঁ দাও। তো একটু বাটার টোস্টটাও ভালোই খায়, তাই জন্য ভাবলাম বাটার টোস্টটা করে দিই। আর এদিকে ওর জন্য একটু ভাত বেড়ে নিয়েছি, ও স্নান করে এসেছে, ওকে খাইয়ে দেবো। ভাতটা একটু খাইয়ে না দিলে না খাবে না এত সকালে। এদিকে দেখো করে নিয়েছি বাটার টোস্ট। আর এদিকে দেখো রেডি হয়ে বসে আছে, স্নান করে এসে হাফ রেডি হয়েছে। ওকে খাইয়ে দিয়ে ওকে চুল টুল বেঁধে নিয়ে কিন্তু রেডি হয়ে আমিও বেরিয়ে যাব ওকে দিতে, স্কুলে দিতে। দেখো বেরিয়ে গেছি, বাস স্ট্যান্ডে এসেছি, বাস আসলে আমরা বাসে উঠে দেখো স্কুলে কিন্তু আমরা পৌঁছে গেলাম। এই দেখো স্কুল গেটে চলে আসলাম, ও স্কুলে ঢুকে যাচ্ছে। ওকে স্কুলে দিয়ে এসে কিন্তু আজকে অনেক কাজ করেছি, বাইরে থেকে অনেক কেনাকাটা ছিল সেগুলোও করেছি। করে নিয়ে তারপরে কিন্তু আমি বাড়িতে এসে স্নান সেরে একদম মাথা ঘষে স্নান করেছি। করে দেখো ঠাকুর ঘরে ঢুকেছি। ঠাকুর ঘরটা ভাবলাম আজকে একটু পরিষ্কার করি, কেন আজকে পরিষ্কার করে রাখলে খুব সুবিধা হবে, কালকে বৃহস্পতিবার পুজো আছে। তাই দেখো খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি ঠাকুরগুলোকে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে কিন্তু করতে করতে কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমি আবার নিজের জন্য একটু চা করে নিয়েছি, চা বিস্কুট আর দুটো পাউরুটি ছেঁকে নিয়েছি, এটা খেয়ে নিলাম। আজকে টিফিনে আর সেভাবে কিছু করিও নি, খাইও নি। মেয়ে যেহেতু ভাত খেয়ে চলে গেল তো স্কুলে, আর আজকে আলাদা করে টিফিন কিছু করিনি। আবার দেখো রান্নাঘরে এসে একটু মাছের ডিম ধুয়ে নিলাম, আর এই কেটে নিয়েছি চিচিঙ্গা দিয়ে একটু মাছের ডিম ভাজা করবো, এটা খেতে নাকি দারুণ লাগে, তাই ভাবলাম চলো আজকে করি। তাই মাছের ডিম ভাজাটা দেখো বসিয়েছি। মাছের ডিম করতে করতে মানে ভাজাটা করতে করতে দেখো আমার না গ্যাস ফুরিয়ে গেছে, কিছুতেই আর মানে গ্যাস ফুরিয়ে গেছে মানে শেষ তো শেষ, আর কিছুতে দেখো চলছে না। কত চেষ্টা করলাম, তারপর কি আর করার, গ্যাস ফুরিয়ে গেছে, ইন্ডাকশানে ভেজে নিলাম মাছের ডিমটা, পুরো ভেজে রেডি করে নিলাম। রেডি করে আবার দেখো প্রায় পৌনে চারটে তখন বাজে, বেরিয়েছি মেয়েকে আনতে যাচ্ছি। দেখো রাস্তা কতটা ফাঁকা, স্কুল গেটে চলে আসলাম, তখনও কিন্তু স্কুল ওর ছুটি হয়নি। তারপরেই দেখো ওর কিন্তু স্কুল এই যে ছুটি হয়ে গেছে, স্কুল ছুটি হয়ে গেছে। এই দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম, এই দেখো মেয়ে বেরিয়ে গেছে, এই দেখো বাড়ির দিকেও চলে আসলাম ওকে নিয়ে। এই দেখো ঢুকে যাচ্ছি বাড়িতে, এখন কিন্তু প্রায় পৌনে পাঁচটা বাজে। তাহলে চলো ওকে, ও ফ্রেশ হোক, ওকে খেতে টেতে দিই, আমিও খাবো। আমি কিন্তু খাইনি দুপুরে, এখনও লাঞ্চ করিনি, আমরা দুজন একসাথে খাবো। টাটা বাই, ভালো থেকো।